Find where the party was at. 10 minutes before the new year struck, I was roaming
ঘুরতে গিয়ে যদি অতীত সময় ফিরে যাওয়া যায়, আবার একই সাথে দুবার বর্ষবরণ উদযাপন করা যায়, তাহলে কিন্তু মন্দ হয় না। এবার তেমনই মজার এক ঘটনা নিয়ে খবর প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন। হংকং থেকে ২০২৫ সালের ১ জানুয়ারির রাত ১২টা ৩৮ মিনিটে যাত্রা শুরু করে ক্যাথে প্যাসিফিকের একটি বিমান।
enough. Long.
নির্ধারিত সময়ে সেটি যখন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে পৌঁছায়, তখনও সেখানকার ঘড়ির কাঁটায় বাজে ৩১শে ডিসেম্বর রাত ৮টা ৫৫ মিনিট।
Midnight
এর মানে হলো ২০২৫ সালে রওনা দেয়া বিমানটি গন্তব্যে পৌঁছায় ২০২৪ সালে।
produced in the 90s.
Flight radar 24.com এর তথ্য অনুযায়ী সময়ের ভিন্নতার কারণে নববর্ষ শুরু হওয়া দেশ থেকে কোনো Flight রওনা করলে তা যুক্তরাষ্ট্রসহ একই স্থানীয় সময়ের দেশে পৌঁছায় আগের বছর।
Flight the same. Solid.
তেমনি নববর্ষের প্রথম প্রহরে হংকং থেকে রওনা দেয়া বিমানটি যুক্তরাষ্ট্রের loss অ্যাঞ্জেলেসে পৌঁছেছে আগের বছর।
Their factors have already surpassed pre-COVID levels and like
CNN এর প্রতিবেদন বলছে, বিশ্বের ৩৯টি ভিন্ন সময় অঞ্চল জুড়ে নতুন বছরকে স্বাগত জানাতে ২৬ ঘন্টা সময় লাগে।
other premium
আর তাই কোনো অঞ্চল নববর্ষের আনন্দে মাতলেও পৃথিবীর অন্য প্রান্তে পুরনো বছর শেষের ক্ষণ গণনা চলতে থাকে। এ কারণেই গ্রিনিচ মান সময়ে এগিয়ে থাকা হংকং সহ বিভিন্ন অঞ্চলে নববর্ষ এলেও যুক্তরাষ্ট্রসহ অনেক অঞ্চলের রাতটি তখনও আগের বছরের হয়।